সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে একটি ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমরা অনেকেই আছি যারা অনলাইনে বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন ওয়েবসাইটে কাজ করে থাকি। এই সকল ওয়েবসাইট বা অ্যাপস থেকে যদি আমরা পেমেন্ট নিতে চাই সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ালেটের দরকার পড়ে। আমরা অনেকেই জানি না যে কিভাবে একটি ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট খুলতে হয়। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল দিয়েই ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিডিওটির বাকি অংশে যাওয়ার আগে বলতে চাই, এটি হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আমি আশা করব আপনারা আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি মনে হয় ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা একটি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলব। সম্মানিত ভাই এবং বোনেরা, ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করার পর আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। এটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি ইনস্টল হয়ে গেলে তারপর আপনারা ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর আপনারা নিচে দেখতে পাবেন গেট স্টার্টেড। আপনি এই গেট স্টার্টের উপর ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, ক্রিয়েট নিউ ওয়ালেট এবং অ্যাড এক্সাইটিং ওয়ালেট। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ক্রিয়েট নিউ ওয়ালেট এই অপশনে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করার পর এখানে দুইটি অপশন রয়েছে, প্রথমত সিক্রেট ফ্রেজ এবং দ্বিতীয়ত সুইফট। এখান থেকে আপনি সুইফট এই অপশনের পাশে যে ক্রিয়েট লেখা দেখতে পাচ্ছেন আপনি এই ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি টিক মার্ক দেওয়া আছে। আপনারা এখান থেকে এই টিক মার্কগুলো দিয়ে তারপর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন এবং এখানে আপনাকে বলা হচ্ছে যে what happens if passkey is deleted. দ্বিতীয় যে প্রশ্নের উত্তরটি রয়েছে এই অপশনটি এখান থেকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে চেক অ্যান্সার, আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন গো ইট কন্টিনিউ, আপনি এই অপশনের উপর ক্লিক করবেন। এখানে আপনাকে ওয়ালেটের নাম দিতে হবে, আপনি কি নামে এই ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট খুলবেন সেটি দিয়ে দিবেন। এখানে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পর এখান থেকে আপনি ডানে ক্লিক করবেন, সেফার উইথ পাসকি, এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাকে একটি পাসকে সিলেক্ট করতে হবে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয়ে আছে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি পাসকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে এবং পাসওয়ার্ডের পাশাপাশি আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখতে পারবেন। আপনি যখন ট্রাস্ট ওয়ালেটের ভিতরে প্রবেশ করবেন তখন, বা আপনি যখন অ্যাপের ভিতরে প্রবেশ করার পর আপনি পেমেন্ট নিবেন বা সিকিউরিটিতে প্রবেশ করবেন তখন এই পাসকির মাধ্যমে আপনাকে ওপেন করতে হবে এই ট্রাস্ট ওয়ালেট অ্যাপ। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, আপনি এই গেট স্টার্টে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ পারমিশন দিয়ে দেবেন। তারপর আপনি দেখতে পাবেন আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে।
মূলত ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খোলার জন্য মোবাইল নম্বরের কোনো দরকার পড়ে না। তাছাড়া অন্যান্য ওয়ালেট খুলতে যেমন ইমেল অ্যাড্রেসের দরকার পড়ে, এক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেসও দরকার পড়বে না। তো এভাবেই আপনারা মূলত একটি ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট খুলে তারপর সেই অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে মোবাইল দিয়ে একটি ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট খুলতে হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।